বন্ধুরা, আজকে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। আজকে রেসিপিটার নাম হচ্ছে কালো জিরে বাটা koi তেল। ছেলে সকাল সকাল বাজারে গিয়ে একদম জ্যান্ত koi mach কিনে কাটিয়ে নিয়ে চলে এসছে। এইবার আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, কত বড় বড় সাইজের koi, আর প্রত্যেকটি মাছের পেটে একদম ডিম ভর্তি। তাহলে চলো এবার মশলা করি। একটু কালো জিরে, একটু সাদা জিরে, একটু কাঁচা লঙ্কা, আদা আমি ভালো করে শিলে বেটে নেব। মশলা বাটা কমপ্লিট বন্ধুরা, চলো এবার মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। মাছগুলো বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার ওই তেলে একটু সাদা জিরে, একটু কালো জিরে ফোড়ন দেব, দিয়ে মশলাটাকে দিয়ে দেব। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা বেশ সুন্দরভাবে কষে এসছে। এবার পরিমাণ মতো জল দেব। জলটা একটু ফুটে উঠলে মাছগুলো এক এক করে দিয়ে দেব। এটা koi mach কালো জিরে বাটা বন্ধুরা, দেখতে একটু কালো হবে কিন্তু খেতে খুবই টেস্টি হবে। দেখো বন্ধুরা, ঝোলটা কত সুন্দর ফুটে একদম মাখা মাখা হয়ে এসছে। এইবার নামিয়ে নিলেই রেডি koi mach কালো জিরে বাটা। এইভাবে রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা, আমি 100% শিওর দিচ্ছি, এইভাবে যদি koi mach রান্না করে খেয়ে দেখো তাহলে কোনো দিন আর অন্য কোনোভাবে koi mach খেতে ইচ্ছে করবে না।